তো বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে চলে এলাম সোনা সাউন্ডের বাড়ি, ভাইরা মোড়ের সোনা সাউন্ড, সবাই চেনো দাদাকে। তো কী কী কাজ এগিয়েছে, কী কী কাজ চলছে অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো। এই যে দেখতেই পাচ্ছ, এই যে একটা 16-র মাল রেডি হয়ে গেল, মহাকালী সাউন্ড, দেইপুর, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা এই 16টা রেডি হয়ে গেছে পুরোপুরি। এই যে সোনাদা অথবা রাজুদা রয়েছে ক্যাবিনেট মিস্ত্রি। তো দেখতে থাকো, এই যে মহাকালী সাউন্ড, দেইপুর, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা এই 16টা রেডি হয়ে গেল, এটা কালই রেডি বাড়ি যাবে। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা পেছনটা দেখাই, তো দেখতেই পাচ্ছ এই যে একদম ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো নতুন 16। এটা 4টে হাজারের সেটিং হবে। তো দেখতে থাকো, একে একে সব দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সোনা সাউন্ডের বাড়ি, এই যে সোনাদা রয়েছে। তো দেখতেই পাচ্ছ সোনা সাউন্ডের 30টা নাম লেখার কাজ চলছে এখন, দেখতেই পাচ্ছ। এই যে সোনা সাউন্ড, ভাইনামোড়, পান্ডুয়া, হুগলি, সবে লেখা হয়েছে, এখনও কালার করতে বাকি আছে, আর মাঝখানে একটা ছবি হবে। তো দেখতে থাকো, এই যে এরপরে এই 30টার নাম লেখার কাজ চলবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এই 30টা নাম লেখা হচ্ছে, এখনো কাজ বাকি আছে।
এই যে তো বন্ধুরা এই 30টা মাঘ মাসে ভাড়া আছে, ক তারিখ ঠিকঠাক জানি না, তো মাঘ মাসে ভাড়া আছে। তো দেখতে থাকো, এই দেখতেই পাচ্ছ। যারা সোনা সাউন্ডকে ভাড়া করবে অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। সোনা সাউন্ড, পান্ডুয়া, ভাইরা মোড়, হুগলি। তো দেখতে থাকো, এই যে দেখাচ্ছি মহাকালী সাউন্ড, দেইপুর, পূর্ব বর্ধমান। 16টা কালই চলে যাবে, রেডি হয়ে গেছে পুরোপুরি। তো আশা করি চেকিংয়ে ভিডিও চলে আসবে আমার এই চ্যানেলে, তো অবশ্যই ফলো করতে থাকো আমার চ্যানেলটাকে। তো দেখতেই পাচ্ছ এই যে ক্যাসেটের বাক্স রাখা আছে, অথবা মেশিনের বাক্স সবই রাখা আছে বাইরে। এই যে ডবল 30-এর 10টা করে হাজারের, তো দেখতে থাকো।
দেখো এখানে একটা 16 আছে, 16
তো বন্ধুরা আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এক নতুন সোনা সাউন্ডের মেশিনের ডিজাইন নিয়ে এসছে, তো সেটাও দেখাবো। রিকোয়েস্ট করবো সোনাদাকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে একটা ষোলো রেডি হচ্ছে, এটা হচ্ছে সোনা সাউন্ডেরই ষোলো। তো দেখতেই পাচ্ছ এই যে একটা ইউনিক ডিজাইন নিয়ে, তো দেখতেই পাচ্ছ এই যে। তো দেখাই বন্ধুরা, এই যে নাম্বার দেখিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে নেবে। মহাকালী সাউন্ড, দেইপুর, পূর্ব বর্ধমান। এই যে সোনাদা রয়েছে, আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করছিল। তো দেখতে থাকো, এটা হচ্ছে সোনা সাউন্ডের বাড়ি,
লেখা হচ্ছে
সোনা সাউন্ডের 33 এই যে রয়েছে,
দেখালাম বাড়ি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা।
হ্যালো বন্ধু,
এবার দেখাই মেশিনগুলো একে একে কী কী কাজ হয় সবই দেখাবো এখানে। এই যে দেখতেই পাচ্ছ এখানে সব কাজ করে, এই যে ইউনিট ইউনিট রাখা আছে সবই, এই যে দেখাচ্ছি। এই যে স্পিকার রয়েছে এখানে রাখা আছে সব, সব এখানে কাজ ফাজ করা হয় এখানে। এই যে টেবিল হাজার রয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ দুটো 30-এর টেবিল হাজার সব রয়েছে, এই যে লাইন করে রাখা আছে।
দাঁড়িয়ে আছে,
এই যে সব হাজার রয়েছে, হাজার মেশিন, 500 মেশিন রয়েছে। এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে সব রাখা আছে। এখানে সব ডেকের কাজ হয়, স্পিকারের কাজ হয়, সব যন্ত্রপাতি রাখা আছে।
আছে।
তো ভেতরটা দেখায়, এই যে আমাদের রাজুদা বসে আছে, তো দেখতেই পাচ্ছ ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা।
একটু তাকাও রাজুদা।
এই যে দেখায় লাইট ফিনিশিংগুলো,
এই হচ্ছে আমাদের রাজু মিস্ত্রি
দেখতেই পাচ্ছ ইউনিক ডিজাইন এক 700 অথবা হাজারে।
অ্যাসিস্ট্যান্ট
এই যে দেখাচ্ছি।
আছে।
তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এই যে ডেকগুলো রাখা আছে এখানে, এই যে রয়েছে, এই যে হাজার মেশিন, সব কাজ হচ্ছে একে একে লাইটের,
লাইট লাগানো তো মনে হচ্ছে বাইরে লাইট হাজারগুলোতে বন্ধুরা লাইট লাগানো হয়েছে,
দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, এই যে সব জ্যাক ট্যাক রয়েছে,
কোনো কাজ চলছে।
তো বন্ধুরা ট্রফিও দেখিয়ে দিই, ভালো বাজার কারণে সোনা সাউন্ডকে ভালোবেসে পার্টির ছেলেরা ট্রফি দিয়েছে, দেখতেই পাচ্ছ।
3000 লাগানো হচ্ছে, সব
এই যে রয়েছে এখানে সব সাজানো রয়েছে ট্রফিগুলো বাড়ির ভেতরেই।
লাইট লাগানো হচ্ছে।
তো দেখতে থাকো, একবার দেখিয়ে দিই মেশিনগুলো, লাইটের কাজ চলছে। একবারে ইউনিক ডিজাইন মেশিনে নিয়ে চলে এলো সোনা সাউন্ড, ভায়রা মোড়, পান্ডুয়া, হুগলি। তো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই সোনা সাউন্ডকে ভাড়া করে।